তো আমার ইচ্ছা আছে বিডিআর বিদ্রোহ নিয়ে সিনেমা বানানোর।
রাফি মানেই নতুন কিছু। বর্তমানে রায়হান রাফির তুফান সিনেমাটি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শাকিব খানকে নতুনভাবে নতুন রূপে তুফানে তুলে ধরেছেন। তুফান দেখে কোনোভাবেই মনে হবে না এটা বাংলাদেশের কোনো সিনেমা। চলতি বছরে শুরু হতে যাচ্ছে শাকিব খানের আরও একটি নতুন সিনেমার শুটিং, যেখানে শাকিব খানকে একজন সেনা সদস্য হিসেবে দেখা যেতে পারে, এমনটাই জানালেন বর্তমান সময়ের আলোচিত পরিচালক রায়হান রাফি। সামনে রায়হান রাফির তুফান 2 নিয়ে কাজ করার আগেই শুরু হতে পারে নাম চূড়ান্ত না হওয়া এ ছবির শুটিং,
তো আমার ইচ্ছা আছে বিডিআর বিদ্রোহ নিয়ে সিনেমা বানানোর।
এমনটাই জানিয়েছেন তিনি। তবে ছবিটি হতে যাচ্ছে বিশাল বড় আয়োজনে। এর আগে ডিফেন্স নিয়ে সেরকম কোনো মানসম্মত সিনেমা নির্মাণ করা হয়নি। ফাইনালি এই সিনেমা নিয়ে শাকিব খানের সাথে কোনো চূড়ান্ত আলোচনা হয়নি। ছবিটি যেহেতু বিগ বাজেটের সিনেমা, ছবিটিতে শাকিব খান ছাড়া আর কারো থাকার কথা নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে।